আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য সহকারী পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি এইচএসসি পাস করে থাকেন, বাড়িতে বসে কাজ করতে চান, তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার জন্য। এই নিয়োগের পোস্টিং হবে নিজ জেলায় এবং পরীক্ষাও হবে নিজ জেলায়, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে এখনই আবেদন করে ফেলুন। মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কোন জেলা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে স্বাস্থ্য সহকারী পদে 134 জন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪০০।